হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমরা অনেকে কিন্তু telegram ব্যবহার করি। অনেক সময় telegram নতুন অ্যাকাউন্ট লগ ইন করার সময় আমাদের ওটিপি কোড যদি না আসে তাহলে কিন্তু আমরা এই telegram অ্যাকাউন্টটি লগ ইন করতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো telegram লগইন করার সময় যদি ওটিপি কোড না আসে তাহলে আপনারা কিভাবে ওটিপি কোডটিকে নিয়ে আসবেন, আনার পরে আপনাদের এই টেলিগ্রামটি লগ ইন করবেন। আজকে এই বিষয়টা সরাসরি এই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো তার জন্য আমরা গুগল প্লে স্টোর থেকে telegram যে অ্যাপসটি রয়েছে এটি আমরা ডাউনলোড করে নিব। তো আমরা আপনাদের সময় বাঁচানোর জন্য ডাউনলোড করে রেখেছি telegram. তারপরে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে দেওয়ার পরে আমাদের কাছে এরকম কিছু পারমিশন চাবে। পারমিশনটা দেওয়ার পরে আমরা এরকম একটি স্টেপে চলে আসব। তো আসার পরে এখানে বলতেছে একটি কান্ট্রি দেওয়ার জন্য, আপনি যে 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 কান্ট্রিতে থাকেন এই কান্ট্রিতে দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশ, তাই আমরা বাংলাদেশ একটি কান্ট্রির যে একটি ওটিপি কোড রয়েছে কোডটি দিতে হবে আমাদের। তারপরে যে যে কান্ট্রি এখানে এখানে চলে আসবে। তো আসার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি দেওয়ার পরে তীরের মতো যে আইকনটি রয়েছে এই আইকনটির উপরে একটি ক্লিক আমরা করে দিয়ে ইএসি ক্লিক করে দিব। ইএসি দেওয়ার পরে আমাদের কাছে ওটিপি কোড আসার জন্য যে সিস্টেমটি কিংবা যে একটি সেকেন্ড উঠতো এটা কিন্তু আমাদের কাছে আসে নাই। তাহলে আমরা এই টেলিগ্রামের যে ওটিপি কোডটি আছে এটা কীভাবে নিয়ে আসব? তো আমরা এই ওটিপি কোডটিকে নিয়ে আসার জন্য আমাদের কাছে এখানে একটি গুগল সার্ভিস রয়েছে, এই অপশনের মধ্যে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনে যেই কটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সব কটা জিমেল এখানে কেন লগ ইন দেখাবে। তো আপনি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু কিংবা ইমেলের মাধ্যমে কিন্তু আপনি ওটিপি কোডটিকে রিসিভ করতে পারবেন। যদি আপনি এখান থেকে জিমেলটি দিয়ে দেন, হয়তোবা আপনার মোবাইল ফোনে একটি ফোন আসতে পারে, হ্যাঁ, এই ফোনটি রিসিভ করে আপনারা কিন্তু আপনাদের ওটিপি কোডটিকে রিসিভ করতে পারবেন। তো আমরা একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিচ্ছি। তো জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পরে দেখুন সাথে সাথে কিন্তু আমাদের কাছে একটি টাইম চলে আসছে। এর আগে কিন্তু এই টাইমটি আমাদের আসে নাই। তার আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, দেখুন আমাদের কাছে কিন্তু একটি টাইম চলে আসছে। তো আমরা ফোনটি রিসিভ করে আমরা এই কোডটিকে রিসিভ করব। তো আমাদের কাছে যে ওটিপি কোডটি আসছে এটা আমরা রিসিভ করেছি। আমাদের ওটিপি কোডটি হলো, আমরা ওটিপি কোডটি আমরা এই মুহূর্তে দিয়ে দিব। তো আমরা আমাদের ওটিপি কোডটি দিয়ে দিব eight double four seven six. তো দেখুন ইনশাল্লাহ আমাদের ওটিপি কোডটি আমরা রিসিভ করেছি, তাই আমরা ওটিপি কোডটি দিয়ে দিলাম। তারপর আমাদের এখানে নাম দিয়ে দিতে হবে, ফার্স্ট নেম এমনকি লাস্ট নেম। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি নাম দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব।
তো নেক্সটে দেওয়ার পরে ইনশাল্লাহ আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। আপনারা হয়তোবা নিজের চোখের সামনে আপনাদেরকে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি আমি, অন্যথায় আর কোনো কিছু নাই। তারপরে যে যার মতো করে টেলিগ্রামের যে সেটিংসগুলো রয়েছে এগুলো আপনারা করে নেবেন। ইনশাল্লাহ আমাদের এই টেলিগ্রামটি লগ ইন হয়েছে, আর এই ওটিপি কোডটিও আমরা আনতে অন্তত সাকসেসফুল হয়েছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।